Paschimbanga Madrasa Service Commission 2023 সালের নোটিফিকেশান অনুযায়ী 2024 সালে পরীক্ষা নিয়েছে এবং সেই পরীক্ষার নবম দশম অর্থাৎ 9-10 সেকশানের জন্য যে কোশ্চেন হয়েছিল তার সম্ভাব্য সমাধান আমরা আলোচনা করছি এই মুহূর্তে। কমিশন থেকে দেওয়া চূড়ান্ত সঠিক উত্তরটি সঠিক বলে বিবেচিত হবে। তো আমি আমার মতো করে সম্ভাব্য সঠিক অ্যান্সার এখানে আলোচনা করেছি। তো প্রথমেই একেবারে সি সিরিজের যে কোশ্চেনটি রয়েছে তার সলিউশন নিয়ে আলোচনা করছি। আজকে শুরু করছি 9-10 সেকশানের সি সিরিজের একের দাগের প্রবলেম থেকে আলোচনা। পরবর্তী সময় আমরা এটা শেষ করার পর 11-12 সেকশানও আলোচনা করব। তো প্রথম কোশ্চেনে যেটা ছিল সেখানে বলা হয়েছে if all the roots of the equation f of x equal to 0 be real and distinct, then the roots of the equation f dash x equals to 0 are option A only complex, option B real and equal, option C real and distinct, option D can not predict. তো যেহেতু f of x equal to 0 রুটগুলো হচ্ছে আমাদের রিয়েল এবং ডিস্টিংক্ট বলা আছে, তো এগুলো যদি আমাদের এফ অফ এক্সের রুট হয় তার ডেরিভেটিভ ইকুয়েশনের রুটগুলো কী হবে না রিয়েল রুটের মাঝে মাঝে থাকবে এবং তারাও কী হবে রিয়েল হবে এবং ডিস্টিংক্ট হবে। তো এক্ষেত্রে সম্ভাব্য correct answer option C. Next question number 2। Question number 2-তে বলা হয়েছে if A union B equal to B for any subset B, then option A, A equal to phi only, option B, A is only the universal set, option C, A may be empty or A equal to B, and option D none. তো আমরা জানি যে এ ইউনিয়ন বি সমান বি তখনই সম্ভব হবে যদি আমাদের বিটা ইউনিভার্সাল সেট হয়, কারণ ইউনিভার্সাল সেট হলে পারে আমাদের যে কোনো সেটের সাথে ইউনিয়নটা ইউনিভার্সাল সেটটাই পাই। উল্টো দিকে যদি আমাদের এ ইকাল টু ফাই হয় তাহলে এ ইউনিয়ন বিটাও কিন্তু আমাদের ফাই আর বি এর মধ্যে ইউনিয়ন হওয়ার ফলে বি পেয়ে থাকি। তো এখানে আবার যদি এ বি এর সাথে সমান হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এ ইউনিয়ন বিটা বিও পেতে পারি, এও পেতে পারি। তো সেই জন্য এখান থেকে আমরা যেটা কনক্লুশনে এসেছি যে এ যদি আমাদের শুধুমাত্র ফাই হয় সেটা হচ্ছে না, শুধুমাত্র ইউনিভার্সাল সেট হয় সেটাও হচ্ছে না, কারণ ইউনিভার্সাল হলেও হচ্ছে, ফাই হলেও হচ্ছে, আবার এ ইকাল টু বি হলেও হচ্ছে। তো শুধু ইউনিভার্সাল বা শুধু ফাই হলেও হচ্ছে না, তাই আমরা এখানে সম্ভাব্য কারেক্ট অ্যান্সার হিসাবে অপশান সিকে নিয়েছি। Next question number 3। Question number 3-তে বলা হয়েছে if f is a mapping from A to B and g is a mapping from B to C such that g not f is injective. তো যেহেতু আমাদের প্রোডাক্ট ম্যাপিং জি not এফটা ইনজেক্টিভ বলা আছে, এটা আমরা থিওরিটিক্যালি পেয়ে থাকি যে এক্ষেত্রে আমাদের অবভিয়াসলি এফটাকে ইনজেক্টিভ হতে হয়, জিটাকে আমাদের ইনজেক্টিভ না হলেও চলে। তাই এক্ষেত্রে সম্ভাব্য correct answer option A.
Next question number 4, এ একটা ম্যাট্রিক্স দেওয়া রয়েছে A I J, m by n অর্ডারের ম্যাট্রিক্স এবং ক্যাপিটাল এ আর এস এটাকে বলা হচ্ছে কোফ্যাক্টর। তো কি চাওয়া হয়েছে? ডিটারমিনেন্ট অফ এআইজে, অর্থাৎ অ্যাডজয়েন্টের ডেট ভ্যালুটা কত হবে। আমরা জানি যে অ্যাডজয়েন্টের ডিটারমিনেন্ট ভ্যালু কী হয় না ডিটারমিনেন্ট এর whole to the power n minus 1। তো এখানে যেহেতু এ হচ্ছে এন বাই এন অর্ডারের ম্যাট্রিক্স, তো এটাই হবে আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার, অর্থাৎ ডেট অফ এআইজে যেটা আমাদের অ্যাডজয়েন্টের ডিটারমিনেন্ট ভ্যালু, সেটা হচ্ছে মূল যে ডিটারমিনেন্টটা ছিল তার ডিটারমিনেন্ট ভ্যালুর whole to the power n minus 1, অর্থাৎ আমাদের সম্ভাব্য correct answer option A. Next চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 5-এ। কোশ্চেন নাম্বার 5-এ বলা হয়েছে এই যে real non symmetric matrix of order 3। তো নন সিমেট্রিক মানে আমরা আমাদের স্কিউ সিমেট্রিক হতেও পারে আবার নাও পারে। Then the rank of the matrix A minus A transpose. তো এ আমাদের যে কোনো স্কোয়ার ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা জানি যে এ প্লাস এ ট্রান্সপোজের অংশটা আমাদের সিমেট্রিক হয় আর এ মাইনাস এ ট্রান্সপোজের অংশটা আমাদের স্কিউ সিমেট্রিক হয়। তো যেহেতু এ মাইনাস এ ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা আমাদের স্কিউ সিমেট্রিক এবং এ ম্যাট্রিক্স যেহেতু আমাদের 3 বাই 3 অর্ডারে বলা রয়েছে, তাহলে অবশ্যই এ মাইনাস এ ট্রান্সপোজ আমাদের 3 বাই 3 অর্ডারেরই হবে। আর সেক্ষেত্রে এটা স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স এবং অড অর্ডার, তাহলে তার ডিটারমিনেন্ট ভ্যালুটা 0 হয়ে যাচ্ছে। তো আমরা বলতে পারি যে র্যাঙ্ক আমাদের 3-এর থেকে ছোট হবে, অর্থাৎ র্যাঙ্ক হবে 2। সম্ভাব্য কারেক্ট অ্যান্সার এক্ষেত্রে option A. Next question number 6, the value of k so that the set S equals to this is linearly independent. তো এটাও আমার একটু সন্দেহ আছে এই কোশ্চেনটা, কারণ লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে কে এর কোন মানের জন্য। তো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট হলে পারে আমাদের ডিটারমিনেন্ট ভ্যালুটা not equal to 0 হয়। তো আমরা ডিটারমিনেন্ট ভ্যালু 0 কখন হয়? ডিপেন্ডেন্ট হলে পারে। আর আমরা 0 করে যেটা পেয়েছি k equal to -1, সেটাই কিন্তু এখানে অপশানে আছে। তো ইন্ডিপেন্ডেন্ট হলে k equal to -1 ছাড়া বাকি সমস্ত মানের জন্য হবে, তাই এটা আমার কিন্তু কনফিউশন আছে। যদি ডিপেন্ডেন্ট হয় তাহলে অপশান সি হবে, নাহলে কিন্তু আমরা বলতে পারবো না। Next question number 7, a sequence diverges to infinity, then option A unbounded, the sequence is unbounded above and unbounded below. Option B bounded above and unbounded below. Option C unbounded above and bounded below. Option D bounded above and bounded below. তো এক্ষেত্রে যেহেতু ডাইভার্জ টু ইনফিনিটি বলা আছে, তো সেটা অবভিয়াসলি পসিবল হবে যদি আনবাউন্ডেড অ্যাভাব হয় কিংবা আনবাউন্ডেড বিলো হয়, কারণ ডাইভার্জ টু ইনফিনিটি বলতে diverge to positive infinity বা নেগেটিভ ইনফিনিটি। তো যদি আনবাউন্ডেড অ্যাভাব হয় তাহলে আমাদের কি হবে, ডাইভার্জ করবে পজিটিভ ইনফিনিটির দিকে, আর আনবাউন্ডেড বিলো হলে পারে আমাদের ডাইভার্জ করবে মাইনাস ইনফিনিটির দিকে। তাই এক্ষেত্রে সম্ভাব্য correct answer option A.
Next question number 8। Question number 8-এ বলা হচ্ছে limit n tends to infinity square root of n plus 1 minus square root of n is equal to option A 1, option B 0, option C infinity and option D -1। খুবই সহজ একখানা প্রবলেম, জাস্ট আমরা কনজুগেট দিয়ে উপর নিচে গুণ করে দিয়েছি এবং তার ফলে আমরা যেটা পেয়েছি এন টেন্স টু ইনফিনিটিভ রয়েছে, তো আমরা 0 পাচ্ছি ক্যালকুলেশন করলে। তো এক্ষেত্রে সম্ভাব্য correct answer option B. Next question number 9। Question number 9-এ বলা হয়েছে the series x plus x square by 2 plus x cube by 3 plus dot dot dot, এটা আমাদের কনভার্জ করবে যদি এক্স ইকাল টু 1 হয়, ডাইভার্জ করবে যদি এক্স লেস দেন 1 হয়, কনভার্জ করবে যদি এক্স গ্রেটার দেন 1 হয়, ডাইভার্জ করবে যদি এক্স গ্রেটার দেন 1 হয়। তো আমরা এই যে সিরিজটা তার nth term ইউএনটাকে লিখেছি x to the power n by n, তাহলে ইউএন প্লাস 1 বের করেছি, রেশিও টেস্ট ইউজ করেছি। তো এটা ক্যালকুলেশন করলে পারে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মড এক্স। তো আমরা জানি যে এই রেজাল্টটা যদি লেস দেন 1 হয় কনভার্জ করবে, যদি গ্রেটার দেন 1 হয় ডাইভার্জ করবে। তো এক্ষেত্রে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ডাইভার্জ করবে এক্স গ্রেটার দেন 1-এর জন্য, তাহলে এক্ষেত্রে সম্ভাব্য কারেক্ট অ্যান্সার আমাদের option D. Next question number 10। Question number 10-এ বলা হয়েছে limit x tends to 0 root x sine 1 by x is equal to option A 1, option B 0, option C -1, option D infinity. তো এক্ষেত্রে সাইন 1 বাই এক্স হচ্ছে বাউন্ডেড ফাংশন, আর যেহেতু স্কোয়ার রুট অফ এক্স রয়েছে অর্থাৎ এক্সের পাওয়ারটা আমাদের পজিটিভ, তো এক্ষেত্রে আমরা অবশ্যই লিমিটিং ভ্যালুটা যেটা পাবো সেটা হচ্ছে 0। তাই এক্ষেত্রে আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার অপশান বি। আর যদি কোনো প্রবলেমে সমস্যা থাকে অর্থাৎ অপশানের ক্ষেত্রে ভুল বলে মনে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত এটুকুই আলোচনা করলাম। Okay, thanks for watching.